তো এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি শহরাঞ্চলের আরেকটি ক্লাব জুয়েলস অ্যাসোসিয়েশন, এবং এই বছর কিন্তু জুয়েলস অ্যাসোসিয়েশন তাদের একেবারে বাজেটের মধ্যে একটা দারুণ প্রতিমা এবং প্যান্ডেল তৈরি করার চেষ্টা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে এই পুজো মণ্ডপের প্রতিমা মূর্তি, এবং এই জুয়েলস অ্যাসোসিয়েশন কিন্তু এই বছর তাদের যে সার্বজনীন দুর্গোৎসব রয়েছে একটা অন্য ধরনের মূর্তি তৈরি করার চেষ্টা করেছে। প্যান্ডেলটাও কিন্তু তারা চেষ্টা করেছে বাঁশ বেত শিল্পের মাধ্যমে তৈরি করার। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই। আপনার নাম?
রত্না দাস।
এটা কততম পুজো আপনাদের?
হ্যাঁ, না না, অনেক বছর, অনেক বছর, অনেক পুরনো।
এটা কি প্রথম বছরের পুজো? অনেক বছরের। আচ্ছা, অনেক পুরনো। আপনাদের এই বছরের বাজেট কি রকম আছে?
ফোরটিন ল্যাক্স।
আচ্ছা, তো আপনাদের এই পুজোতে কি ধরনের সামাজিক কাজকর্ম আপনারা করে থাকছেন?
সামাজিক কাজকর্ম প্রথম দিক থেকে চলছে। আমাদের রিহ্যাব আছে, রিহ্যাবে তার ওদের বস্ত্রদান, তারপরে গরিবদের বস্ত্রদান, অনেক কিছু মানে অর্গানাইজ করা হচ্ছে আর কি, অনেক কিছু চলছে। সারা বছরই থাকে আমাদের জুয়েলস অ্যাসোসিয়েশন, সারা বছর সামাজিক কাজের সাথে।
আপনারা শুনলেন ওনার কাছ থেকে উনি কি বললেন। এই পুজো কিন্তু বহু বছরের এবং ওনারা কিন্তু বিভিন্ন সামাজিক কাজেও কিন্তু হাত বাড়িয়ে দিয়েছেন।